আশিক প্রেমিক আবারা, আশিক প্রেমিক আবারা। কিরে ঢ্যামনা, ঢ্যামনা, এই এই যে গান গান যে করছিস এটা কার দেখে, কারটা দেখে? অবশ্যই সুয়েরটা দেখে। সু প্রথমে গান করে, তারপরে কিন্তু গান করে তারপরে ভিডিওটা শুরু করে। তার ঢ্যামনা অবশ্যই সুয়ের দেখা দেখি এই গানটা করলি, আশিক প্রেমিক আবার আবার মিউজিকও দিচ্ছিস। এ খুব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই ঢ্যামনাকে নিয়ে, ঠিক আছে? অবশ্যই ঢ্যামনাকে নিয়ে। কিন্তু <clears throat> এই জায়গায় অনেক পয়েন্ট পয়েন্ট কথা বলবো আজকে আমি, ঠিক আছে? তা তা ঢ্যামনা প্রথমে গান দিয়ে শুরু করলো, আমিও প্রথমে আমি যতটুকু পারি ততটুকু গান দিয়ে শুরু করলাম, ঠিক আছে? তা প্রথমে আগে বলবো জলনদীপকে নিয়ে, জলনদীপ বাবুকে নিয়ে। আচ্ছা, জলনদীপ বাবু এতটা এতটা রাইট দিয়েছেন ঢ্যামনাকে যে আপনার বউকে কি বলছে, ক্যাতাকুরানি, ভিখারির বাচ্চা, হেনা তেনা ল্যাব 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 এগুলো বলছে, ঠিক আছে? এগুলো আরেকদিনকেও বলছে, আর কালকেও আজকের ভিডিওর মধ্যেও বলেছে, ঠিক আছে? এতটা আপনি রাইট দিয়েছেন, ঠিক আছে? তা ঢ্যামনা শোন, আজকে তুই টিনাকে এই কথাগুলো বলছিস না, আজকে জলনদীপ বাবু কিন্তু টিনাকে বলেছিল যে নাটকটা করো। ম্যান্ডি আর স্যান্ডি যখনকার এই নাটক করেছিল, নাটক করে এরা ভিউজ কামানোর জন্য নাটক করেছিল, যখন দেখলো যে না এদের এদের মানে ভিডিওর মধ্যে ভিউজ হয় এই নাটক করলে, ঠিক আছে, তখন কিন্তু জলনদীপ বাবু এই নাটকটা কিন্তু টিনাকে এই নাটক কিন্তু টিনাকে করতে বলেছিল, বুঝেছিস? এ কিছুদিন আগে খৈনি খোর গুটকা খোর হেনা কর তেনা করছিল, এখন একেবারে বাবু হয়ে গেছে, এখন ডাইরেক্ট নাম ধরে বাবু হয়ে গেছে, তাই না? যাই হোক, সবাই পিকনিক পিকনিক এগুলো কি করছে এগুলো আমি জানি না, আমার দেখার দরকার নেই, আমার যেটা কন্টেন্ট সেটা নিয়েই আমি আছি, ঠিক আছে? এখন কথাটা হলো, দেখ ঢ্যামনা, তুই টিনাকে যতই তুই খারাপ বলিস, ঠিক আছে, যতই খারাপ বলিস, হ্যাঁ অবশ্যই ও একটা খারাপ করেছে, পরকিয়া করেছে, ঠিক আছে, মেনে নিলাম পরকিয়া করেছে, কিন্তু পরকিয়াটা কে লাই দিয়েছে, পরকিয়াটা করার জন্য কে লাই দিয়েছে সেটা তো সেটা সেটা তো জানিস, জেনেও না জানার ভান করছিস, তাই না ঢ্যামনা? জেনেও না জানার ভান করছিস। আজকে টিনা টিনা আজকে যে পরকীয়ায় গেল বা টিনাকে নিয়ে এত হই হল্লো কিসের জন্য? শুধু কিন্তু জলনদীপ বাবুর জন্য। কত ভিউয়ার্স তোমরা কি বুঝতে পারছো আমি যে কথাগুলো বলছি? শুধু কিন্তু জলনদীপ বাবুর জন্য। আজকে যদি জলনদীপ বাবু লোভ না করতো, ঠিক আছে, লোভেই কিন্তু, লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক আছে, লোভেই পাপ। দেখো, জলনদীপ বাবু যদি লোভটা না করতো তাহলে কিন্তু আজকে জলনদীপ বাবুর সংসারটা এরকম তছনছ হয়ে নষ্ট হতো না, ঠিক আছে, হতো না। কিন্তু জলনদীপ বাবু যে অতিরিক্ত লোভ করে ফেলেছিল, অতিরিক্ত লোভ করে ফেলেছিল, কিসের লোভ? ভিউজের লোভ। এখন ভিউজের লোভ করতে গিয়ে তার সংসারটাই তছনছ হয়ে গেছে, তাই না? সংসারটাই তছনছ হয়ে গেছে। কারণটা হলো জলনদীপ বাবু কেন টিনাকে বলেছে যে তুমিও নাটক করো, তুমিও পরকীয়া নাটক করো, তুমিও বাড়ির থেকে বের হয়ে যাও, এগুলো তো সব নাটক, তাই না? নাটক করো। তাহলে যখন দেখলো যে নাটক করতে গিয়ে ভগবানের কি খেল, নাটক করতে গিয়ে রিয়েল হয়ে গেল, তাই না? নাটক করতে গিয়ে হয়ে গেল রিয়েল। যাই হোক শুন, এগুলো আমি মানে জলনদীপ বাবুর কথায় আসছি না, যাই হোক আমি এখন ঢ্যামনার কথায় আসি। ঢ্যামনা শোন, একটা কথা বলছি। এখন কথাটা হলো, তোকে কেউ রাইট দেয়নি ঢ্যামনার বাবাকে, ঢ্যামনার মাকে তুই ভিখারির বাচ্চা বলবি, ঢ্যামনার মানে টিনা, সরি ভুল হয়ে গেছে, কথার মধ্যে একটু ভুল হয়ে গেছে, মাপ চাইছি, সরি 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 সরি। তা ঢ্যামনা তোকে একটা কথা বলছি, তোকে রাইটটা দেওয়া হয়নি, টিনার মাকে টিনার বাবাকে এখানে টানছিস কেন? টিনার মাকে টিনার বাবাকে টানছিস কেন? তোর এত বড় সাহস, তোর এত বড় অকাতটা হয় কেমন করে রে, তুই টিনার বাবা মাকে টানিস? হ্যাঁ, টিনাকে যা খুশি তাই বলছিস, মেনে নিলাম, টিনার বাবা মাকে কেন টানছিস? টিনার বাবাকে ভিখারির বাচ্চা, টিনার মাকে ভিখারির বাচ্চা কেন বলছিস? লজ্জা করে না? তুই কি রে, তুই কি এর বাচ্চা? হ্যাঁ, তুই কি এর বাচ্চা?
লজ্জাহীন পুরুষ কোথাকার। আচ্ছা, এখন মুদ্রা কথায় চলে যায় বন্ধুরা। মুদ্রা কথাটা হলো যে ও ঢ্যামনা বলছে যে জলনদীপ, আচ্ছা ঢ্যামনা তুই কি বলছিস, টিনা এখন স্বামীর ঘর করতে চাইছে। হ্যাঁ, এটা তো খুশির সংবাদ, এটা তো খুশির সংবাদ। আমি জানি কে খুশি হয় না হয় আমি জানি না, কিন্তু একটা ঘর ভাঙা ঘর যদি জোড়া লাগে সেটা দেখে আমি খুশি, ঠিক আছে, আমি খুশি। যেগুলো যারা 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 ভালো মানুষ তারা অবশ্যই খুশি হবে। এখন এই টিনার এই পরকীয়ার জন্য, টিনার এত ইয়ের জন্য, টিনা এগুলো কিন্তু জলনদীপই এগুলো সাজিয়েছিল, ঠিক আছে, জলনদীপ সাজিয়েছিল, কিন্তু হয়ে গেল রিয়েল। এখন রিয়েল হয়ে গেল, কিন্তু এখন যদি টিনা যদি বুঝতে পারে, টিনা বুঝে যদি এখন নিজের ঘর করতে চায়, এটা তো খুশির খবর, তাই না? এটা তো খুশির খবর। কেন ঢ্যামনা তোর কোথায় ফাটছে রে, তোর কোথায় ফাটছে, তোর কোথায় ফাটছে? তুই এখানে টিনার বাবা মাকে কেন টানছিস? তুই বলছিস যে তোর বাবা যদি, তোর মা যদি কোনো বাড়ির থেকে পালিয়ে যায়, যদি পরের দিনই যদি আসে, তাহলে তোর বাবা কি তোর মাকে মেনে নিবে? আসো ঘরে আসো না। হ্যাঁ, এটা তো এটা তো এটা তো মানে সবাই তো আর এক না। শোন, তোকে একটা কথা বলছি, সবাই এক না, ঠিক আছে। এখন যাই হোক, এইটার জন্য কিন্তু দায়ী কিন্তু জলনদীপ বাবু। আজকে টিনা পরকিয়া করছে, পরকিয়া করার জন্য কিন্তু জলনদীপ বাবু দায়ী। জলনদীপ বাবু করতে বলেছিল দেখেই টিনা করেছিল, কিন্তু টিনা এগুলো করতে করতে রিয়েল হয়ে গেছে, ঠিক আছে, রিয়েল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কথাটা হলো, তুই হাতটা দেখালি, মানে ই দিয়ে ক্যাপশন ই দিয়ে হাতটা দেখালি, ওটা কার হাত ছিল? ওর বাবার হাত ছিল না, ওর ভাইয়ের হাত ছিল না, ওটা কার হাত ছিল? মানে প্রেমিকের হাত ছিল, টিনার প্রেমিকের হাত ছিল। তুই কি জানিস? তুই প্রমাণ দিতে পারবি ওটা কার হাত ছিল? তুই প্রমাণ দিতে পারবি? প্রমাণ না দিয়ে আল ড্যাচ ছাল নিয়ে গপ্প মারাবি না, এখানে গপ্প মারাতে আসবি না। ওখানে তোর বাবারও হাত থাকতে পারে, ওর মারও হাত থাকতে পারে, ওর ভাইয়েরও হাত থাকতে পারে। তাহলে সেটা প্রমাণ কি করে হলো যে এটা ওর প্রেমিক, মানে প্রেমিকের হাত? সেটা কি করে প্রমাণ হলো যে এটা প্রেমিকের হাত? লজ্জা করে না? লজ্জা করে না? আচ্ছা, এখন গেল, সব কথার মধ্যে আমাদের সুখে টানতেই হবে, সুখে টানতেই হবে, সুখে না টানলে ওর চলবেই না, ঠিক আছে। তুই কি বললি? শুয়ের চুল ঘোড়ামুখী, ঘোড়ামুখী, হ্যাঁ হ্যাঁ, শুয়ের নাম তো আবার ঘোড়ামুখী, শুয়ের চুল নাকি ঘোড়ার ইয়ের মতো। এতটা অহংকার, এতটা দম্ভ, নিজের বউ সুন্দর দেখে মানুষকে এইভাবে অবহেলা, মানুষকে এইভাবে ই, হ্যাঁ, লজ্জা করে না? দেখ, সৌন্দর্যটা মানুষের সবকিছু ভগবানের হাতে, তাই না বন্ধুরা? সৌন্দর্যটা কিন্তু সবকিছু, আমাদের যে দেহ, আমাদের যে ইটা, সবকিছু কিন্তু ভগবানের দান। তাহলে যদি ভগবানের দান না থাকতো তাহলে সবাই সবাই সুন্দর হতো, সবাই সুন্দর হতো, কেউ কালো, কেউ ফর্সা, কেউ অসুন্দর, কেউ সুন্দর, কেউ সবাই কিন্তু এক ধরনের না। তাহলে ও সবসময় কেন সুতপাকে বলবে যে ঘোড়ামুখী চুল কেমন, ঘোড়ার মতো দেখতে, হ্যানা তেনা, হ্যান পড়লে মানায় না, তেন পড়লে মানায় না, ডাইনি, হ্যানা তেনা, ও সবসময় কেন এই কথা বলে? আমি এটা এই কথাটাই বুঝতে পারি না, কেন এই কথাটা বলে। আচ্ছা গেল, এখন হাফ প্যান্ট, ও এখন হাফ প্যান্ট, ও তুই তো সবসময় দেখি হাফ প্যান্ট পরিস, তুই তো সবসময় হাফ প্যান্ট পরিস, বুঝছিস? হাফ প্যান্ট, ফুল প্যান্ট কেনারও তো অকাত হয় না, ফুল প্যান্ট কেনারও অকাত হয় না, ওই জন্য সবসময় হাফ প্যান্ট পরে বসে থাকিস, বুঝেছিস? আচ্ছা এগুলো কথা থাক, এখন আসে আসল কথা। কিরে আজকে আমাদের বং জয়শ্রী কিভাবে জুতোটা মারলো রে, ভালো লাগলো? দেখ বং জয়শ্রীর মেয়ে দারুণ রেজাল্ট করেছে, দারুণ সেকেন্ড হয়েছে, দেখেছিস? দেখেছিস ওর মাকে নিয়ে, বং জয়শ্রীকে নিয়ে কতটা নোংরা কথা বলেছিস, কতটা ক্যারেক্টারহীন, কত কথা, কত প্রমাণ সমান নিয়ে কত কথা বলেছিস। দেখ তার মেয়েদেরকে কত ভালো শিক্ষা দিয়েছে, বুঝেছিস? ভালো শিক্ষা দিয়েছে। তোর মতো তোর তোর বাচ্চার রেজাল্ট দেখা, এত তোর ভালো বাচ্চা, এত সুন্দর, এতই বং জয়শ্রীর বাচ্চা রেজাল্ট তো দেখালো, তোর বাচ্চার রেজাল্ট দেখা, দেখি আমরাও দেখি তোর বাচ্চা কত ব্রিলিয়ান্ট, কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। শুধু মানুষের না, ওই যে পচা কলা গলা এগুলো নিয়েই তুই মানুষের সব মেয়েদের ঘরে ঢুকতে পারবি। যে পুরুষ একটা ছোট বাচ্চা যে এখনো কথা বলতে পারেনি, কথাতে আওড়ায়, সেই বাচ্চার দিকে নজর পড়ে, সে তার সে একটা পুরুষ, পুরুষ নামে কলঙ্ক তুই, বুঝেছিস? পুরুষ নামে কলঙ্ক। হুম, লজ্জা করে না। আর শোনো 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 শোনো, ওই ঢ্যামনার পাঁচ একটা চামচা চামচে চামচি, আজকে নামটা বললাম না, চামচি, দুটো চামচি আছে, তাদের আবার ছেলে সন্তান আছে, তাদের মেয়ে নেই দেখে তাদের ছেলে সন্তান আছে দেখে কি বড়াই। আরে ছেলের বউর হাতে যখন এরকম গুতানি খাবি না, হ্যাঁ তোদের wait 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 wait, ঠিক আছে? ছেলের এই দুই ডাইনি, মানে ঢ্যামনার দুই চামচি, দুই ডাইনি, ঠিক আছে, দুই ডাইনি আছে, দুই ডাইনির আবার মেয়ে নেই, আমাদের মেয়ে আছে দেখে আমাদের মেয়েদের নিয়ে মানে অতিরিক্ত যা খুশি নাই তাই ও একটা মেয়ে। আই সালি, তোর তোর কি তোর কি ই নেই? তুই কি মেয়ে না নাকি তুই কি কি তুই যদি একটা মেয়ে হয়ে থাকিস তাহলে একটা মেয়ে মেয়ের নামে এতটা মানে সব সব মায়েদের মেয়েদের নামে এতটা দুর্নাম করতে পারে, তো লজ্জা করে না? এই এই দুটো এই দুই ডাইনি, দুই ছেলের বউ আসবে, ছেলের বউ আসবে যখন ছেলের বউর হাতে গুতানি খাবে, গুতানি মলা বাস দিয়ে গুতানি খাবে। তো ওয়েট ওয়েট কর, এটাই তোর খাবার বাকি আছে, বুঝেছিস? এই ঢ্যামনার দুই চামচি ছেলের বউর হাতে গুতানি অবশ্যই খাবে, অবশ্যই খাবে।